নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি একেবারে রাস্তার দোকানের মতো এগ চাউমিনের রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে একেবারে রাস্তার দোকানের মতন এগ চাউমিন বানিয়ে দেখাবো। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, বিনস কুচি ও কাঁচা লঙ্কা কুচি। রাস্তার দোকানের চাউমিনে বাঁধাকপির কুচি ব্যবহার করা হয়, আমার কাছে নেই তাই আমি দিচ্ছি না, তোমাদের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে। আর নিয়ে নিয়েছি দুটি ডিম। দুটি ডিম আমি এখানে ফাটিয়ে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে ডিম দুটিকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে দুটি ডিমের ব্যবহার করেছি, তোমরা চাইলে এর থেকে বেশিও ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখো। এরপর আমি চাউমিনগুলোকে একটু সেদ্ধ করে নেব। তাই জন্য আমি কড়াইতে জল দিয়ে জল ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লবণ। তারপর চাউমিনগুলো দিয়ে আমি সেদ্ধ হতে দিয়েছি। চাউমিনগুলো কিন্তু কখনোই ভেঙে দেবে না, এইভাবে দিলেই আস্তে আস্তে জলের সাথে মিশে যাবে। তারপর মিনিট পাঁচেক সময় ধরে হাই ফ্লেমে চাউমিনগুলো সেদ্ধ করে নিতে হবে। দেখো চাউমিনগুলো কিন্তু একেবারেই ভেঙে যায়নি। মিনিট পাঁচেক সময় ধরে আমার চাউমিন সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চাউমিন থেকে জল ঝরিয়ে নেব। দেখো চাউমিন থেকে জল ঝরিয়ে নিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি কলের ঠান্ডা জল। এতে কিন্তু চাউমিন আর সেদ্ধ হবে না, কুকিং প্রসেসটি থেমে যাবে। ওপর থেকে 1 টেবিল চামচ সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। ভালো করে সাদা তেলটি চাউমিনের সাথে মিশিয়ে নেব। এতে কিন্তু চাউমিন ভেঙে যাবে না এবং একটার সাথে একটা লেগেও যাবে না। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তারপর ফেটিয়ে রাখা ডিম দিয়ে ডিমটি ভেজে নিতে হবে। এইভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ডিমটি ভেজে নেব। অবশ্যই ডিম ভাজার সময় গ্যাসের ফ্লেমটি হাইতে রাখবে, তাহলে ডিমের টুকরোগুলো এরকম ফ্লাপি হয়ে ভাজা যাবে। দেখো এইভাবে ভালো করে ডিম ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেলে এই টুকরোগুলোকে আমি একটি প্লেটে তুলে নেব।
বন্ধুরা, দোকানের চাউমিনে আজিনোমোটোর ব্যবহার করা হয়, কিন্তু সেটি শরীরের পক্ষে ভালো না হওয়ায় আমি এখানে সেটির ব্যবহার করছি না। সেটি ছাড়াও কিন্তু এই চাউমিনটি খেতে খুবই সুস্বাদু হবে। দেখো, আমি ডিমটি তুলে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ সাদা তেল। এরপর কেটে রাখা পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস কুচিও। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটি অবশ্যই হাইতে রেখে ভাজবে। লোতে রেখে ভাজলে কিন্তু নরম হয়ে যাবে সবজিগুলো এবং খেতে একেবারেই ভালো লাগবে না। আমি এখানে সবজি ভাজার সময় লবণের ব্যবহার করিনি, কারণ সবজি ভাজবার সময় যদি লবণের ব্যবহার করা হয় তাহলে সবজি থেকে জল ছাড়বে, সেটি খেতে একেবারেই ভালো লাগবে না। সমস্ত সবজি এইভাবে লাল করে ভেজে নিতে হবে। আমার এখানে সবজি ভেজে নেওয়া হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব 3 টেবিল চামচ সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসের ব্যবহার করছি। তোমাদের কাছে যদি ডার্ক সয়া সস না থাকে তোমরা লাইট সয়া সসের ব্যবহারও করতে পারো। তারপর সমস্ত কিছুকে সসের সাথে মিশিয়ে নিয়ে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিমের টুকরোগুলো। ভালো করে সমস্ত কিছুকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুব সাবধানে কাজটি করতে হবে যাতে চাউমিনগুলো ভেঙে না যায়। দেখো, খুব ভালো করে আমি এখানে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটিকে এ পর্যায়ে লোতেই রাখবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো ও হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে গেছে রাস্তার দোকানের মতো এগ চাউমিন। দেখো, এভাবে কিন্তু খুব সহজেই তোমরা বাড়িতে রাস্তার দোকানের মতো এগ চাউমিন বানিয়ে নিতে পারবে। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই এটি পছন্দ করবে। কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবে। ফিরে আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।